নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার Shreya's Kitchen-এ। আজকের পর্বে আমি নিয়ে এসেছি খুব সহজে তৈরি veg biriyani recipe. বিরিয়ানি মানেই যে সবসময় চিকেন মাটন বিরিয়ানি এসবই বানাতে হবে তার কোনো কথা নেই। বিরিয়ানি খেতে মন চাইলে মাঝে মাঝে কিন্তু আমরা নিরামিষভাবেও বিরিয়ানি বানিয়ে নিতে পারি। ডিম বিরিয়ানি, আলু বিরিয়ানি, সব বিরিয়ানি রেসিপি আমি আমার চ্যানেলে শেয়ার করেছি। সয়াবিন দিয়ে বিরিয়ানি বা এঁচোড় দিয়ে বিরিয়ানি, সেই রেসিপিও আমার চ্যানেলে আমি শেয়ার করেছি। তবে এই ভেজ বিরিয়ানি রেসিপিটি আপনারা সকলেই খুব পছন্দ করেছেন, তাই আবারও নিয়ে এসেছি এই veg biriyani recipe. আমার যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। চলুন দেখে নিই রেসিপিটি। এর জন্য প্রথমে আমি নিচ্ছি দই, তিন চামচ থেকে চার চামচ মতো দই নেব প্রথমে। আমি সাড়ে তিন চামচ মতো দই নিলাম এখানে। আর গাজর, বিনস আর ফুলকপি নিয়েছি ছোট ছোট করে কেটে, খুব অল্প পরিমাণে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো আন্দাজ মতো নুন। আর তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচ, দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচ করে। আর এরপরে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আমি দিচ্ছি হাফ চামচ থেকে একটু কম। আর গরম মশলার গুঁড়ো দিলাম ওয়ান ফোর চামচ। আর দিয়ে দিচ্ছি কয়েক টুকরো পনিরের কিউব। এবারে সব এগুলো ভালো করে আমরা মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে একটু ম্যারিনেট করে রাখবো। এখানে একটুখানি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, ওয়ান ফোর চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দশ মিনিট মতো ম্যারিনেট করে আমরা রেখে দেবো। আর ভাতটাও আমরা আলাদা করে করে নিচ্ছি। ভাতটা করবার সময় জলের মধ্যে প্রথমে নুন দিয়ে দিচ্ছি বেশ খানিকটা, দিয়ে দেবো সামান্য একটু তেল, চাইলে একটু ঘিও দিতে পারেন বা তেল দিয়ে দিতে পারেন। তারপরে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দেবো। যে চালটা আমি ভিজিয়ে রেখেছি দু ঘন্টা, সেই চালটা দিয়ে দিলাম। ভাতটাকে এইট্টি পারসেন্ট কুক করে নেব। আর ভাতের মধ্যে আমি এক টুকরো দারচিনি আর একটা তেজপাতাও দিয়ে দিয়েছি। এবার এদিকে তেল বসিয়েছি, রিফাইন্ড তেল এক চামচ তেল দিয়েছি। তাতে ফোড়নের মধ্যে দিয়ে দিয়েছি এক টুকরো দারচিনি, দুটো এলাচ আর একটু লবঙ্গ, তিন চারটে লবঙ্গ দিয়ে তারপরে আমরা যে ম্যারিনেট করা সবজিটা দিয়ে দেবো। সবজিটা দিয়ে ভালো করে চার পাঁচ মিনিট লো টু মিডিয়াম হিটে রেখে রান্না করে নেব। এই যে সমস্ত গ্রেভি যেটুকুনা আছে সবটা যাতে আস্তে আস্তে মানে কুক হয়ে যায়, এর কাঁচা গন্ধটাও চলে যাবে। তারপরে ওই ম্যারিনেট করে রেখেছিলাম যে বাটিতে, সেই বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম।
এবারে আবারও আমরা সবটা এই যে এইভাবে জল দিয়ে দিলাম, দিয়ে একদম লো আঁচে রেখে পাঁচ ছ মিনিট রান্না করে নেব যাতে আমাদের এই সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। পাঁচ ছ মিনিট পরে মাঝখানে আমি একবার ঢাকা খুলে একটুখানি নাড়িয়ে দিয়েছিলাম যে গ্রেভিটা একেবারে শুকিয়ে যাচ্ছে কিনা সেটা দেখার জন্য। পাঁচ ছ মিনিট মতো রান্না করবার পরে এবার দেখুন এখনও অল্প অল্প গ্রেভি রয়েছে। এবার গ্যাসের আঁচটা বন্ধ করে দেব, দিয়ে আমরা ভাতটা যে হয়েছে সেটার মানে উপরে দিয়ে দেবো। যেহেতু অল্প পরিমাণ, এখানে আমি এক কাপ চালের বিরিয়ানি বানিয়েছি, তা অল্প পরিমাণ যেহেতু সেই জন্য একটা লেয়ারেই আমি এটা করে নিচ্ছি। গ্যাসের আঁচটা এখানে আমি বন্ধ করে দিয়েছি। উপরে দিয়ে দিচ্ছি একটু স্যাফরন মিল্ক দিয়ে দিলাম, অল্প একটু তিন চার চামচ মতো স্যাফরন ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। দিয়ে দেবো ঘি, ওপর থেকেই এইভাবে ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে তেল আর ঘি মিশিয়ে কিন্তু রান্নাটা করতে পারেন। তা আমি মানে ঘিটা পরে ব্যবহার করেছি। বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি ওয়ান ফোর চামচ। আর এবার একটু ভাজা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। ভাজা পেঁয়াজ ওপরে বা বেরেস্তা ওপরে ছড়িয়ে দিলাম। আর একটু কুচিয়ে নেওয়া ধনে পাতা আর পুদিনা পাতা উপরে এভাবে ছড়িয়ে দিলাম। ভীষণই সহজে কিন্তু এইভাবে আমরা veg biriyani বানিয়ে নিতে পারি। এবার গ্যাসের আঁচটা ধরিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে লো আঁচে রেখে মানে দশ মিনিট আমরা এবার দমে এটা হতে দেবো। চাইলে আপনারা একটা তাওয়ার উপরেও বসিয়ে দিতে পারেন। দশ মিনিট পরে গ্যাসের আঁচটা বন্ধ করে রেখেও আরও দশ মিনিট কিন্তু ঢাকা বন্ধ অবস্থাতেই রেখে দিয়েছিলাম। এবার দেখুন আমাদের এই veg biriyani একদম ঝরঝরে veg biriyani কিন্তু গরম গরম সার্ভ করার জন্য রেডি হয়ে গেল। এখানে চাইলে আপনারা একটা তাওয়া বসিয়ে, লোহার তাওয়া বসিয়ে তার উপরেও এটা দমে বসিয়ে রাখতে পারেন। তবে আমি যেহেতু গ্রেভিটা খানিকটা ছিল সেই জন্য আমি লো আঁচে এমনিতেই বসিয়ে রেখেছিলাম। দশ মিনিট পরে গ্যাসের আঁচ বন্ধ করেও কিন্তু আবার ঢাকা অবস্থাতেই দশ মিনিট রেখে দিয়েছিলাম। সেইভাবেই দমে এই মানে veg biriyani খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায়। এখানে চাইলে আপনারা কেওড়া জল বা গোলাপ জল ব্যবহার করতে পারেন, আমি কিন্তু সেটা ব্যবহার করিনি। এইবার আমাদের এই বিরিয়ানি গরম গরম সার্ভ করার জন্য রেডি হয়ে গেল। আশা করি এই সহজে তৈরি স্বাদের biriyani, veg biriyani আপনাদের ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্ত। আবারও অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। ভালো থাকবেন সকলে, আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ধন্যবাদ।